বাংলাদেশের বিনোদনের জগতে যে কয়েকজন শিল্পী নিজের পরিশ্রম, সৌন্দর্য আর বহুমুখী প্রতিভা দিয়ে আলাদা অবস্থান তৈরি করতে পেরেছে, নুসরাত ফারিয়া তাদের মধ্যে অন্যতম। মডেলিং, উপস্থাপনা, অভিনয়, যেখানে তিনি পা রাখেন সেখানেই দক্ষতা আর আত্মবিশ্বাস দিয়ে নিজেকে প্রমাণ করেছেন। শুধু বাংলাদেশেই নয়, কলকাতার সিনেমাতেও তিনি সমান জনপ্রিয়তা অর্জন করেছেন নিজের অভিনয় আর স্টার পার্সোনালিটির জন্য। তার যাত্রাটা সহজ ছিল না, কিন্তু প্রতিটা চরিত্রে নিজেকে সেরাটা দেওয়ার মানসিকতা তাকে আজকে নুসরাত ফারিয়া পরিণত করেছে। সত্যি বলতে নুসরাত ফারিয়া মানেই পরিশ্রম, প্রতিভা এবং স্বপ্ন পূরণের আরেক মুখ। নুসরাত ফারিয়া বাংলাদেশের জনপ্রিয় একজন চিত্রনায়িকা। তার অভিনয় দক্ষতা এবং কথাবার্তা সবার থেকেই আলাদা, কারণ নুসরাত ফারিয়া বাংলাদেশের স্মার্ট এবং দক্ষ একজন অভিনেত্রী। সে তার অনেক দক্ষতা এবং অনেক মেন্টালিটি, ভালো মেন্টালিটির সাথে তিনি কথাবার্তা বলেন। তার কথার যে স্টাইল, কথাবার্তার যে ধরন, সেটা সবার থেকেই আলাদা।